<clears throat> বন্ধুরা, কোনো কোনো এলাকার জন্য কিছু কিছু গাছ আছে, ওইগুলো হচ্ছে আবর্জনা, আর কোনো কোনো এলাকার জন্য অনেক মহামূল্যবান।
আচ্ছা।
ওই যে একটি গাছ আপনারা দেখছেন, ওইটি হচ্ছে সাদা ভুঁই কুমড়া।
আচ্ছা, ঠিক আছে, লইম দেরি যাইতে
এই দেখুন, এই দেখুন সাদা ভুঁই কুমড়ার গাছটি এখন এই চারা ছাড়ছে বৃষ্টি হওয়ার সাথে সাথে।
আচ্ছা।
আর ভুঁই কুমড়া কেন বলে, এই দেখুন উপরে ভুঁইয়ের মতন, ভুসির মতন, বা চালের ভুসি আছে না, ধানের ভুসি, এইরকম ভুসির মতন হয়, এই জন্য ওইটাকে ভুঁই কুমড়া বলা হয়। আর আরও দেখছি আমরা বিভিন্ন ধরনের পাঁচ পাতার ভুঁই কুমড়া, এগুলা কিন্তু আসল নয়, ওইটা হচ্ছে অরিজিনাল আসল ভুঁই কুমড়া। এই ভুঁই কুমড়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক আসে আমার কাছে ওইগুলা নেওয়ার জন্য। আর আমার কাছে, আমার সামনে যে দুই বন্ধু আমাকে দেখছেন, ওরা আসছেন সুদূর চট্টগ্রামের কক্সবাজার থেকে। এই যে দেখুন ভাইয়া, আপনার পরিচয়টা আপনি দেন, আপনি অত দূর থেকে আসছেন এই আমাদের এলাকায় কিছু ভেষজ ঔষধ সংগ্রহ করার জন্য। আর আমি আপনাদেরকে নিয়ে আসছিলাম পাহাড়ে, এখন আমরা পাহাড় থেকে এগুলা সংগ্রহ করে নিচে নেমে গেছি। আচ্ছা ভাইয়া, আপনার পরিচয়টা আপনি দেন তো, আপনি বড় ভাইয়া একটু দেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আহাদ, এসেছি চট্টগ্রাম থেকে। স্যারের সাথে অনেক দিন ধরেই কথা হয়, সেই সূত্র এবং স্যারের বেশ কিছু ভিডিও আমার অনেক ভালো লেগেছে এবং সেই ভালো লাগার প্রেক্ষিতে স্যারের সাথে আজকে দেখা এবং সঙ্গে ওষুধটা সে আমার সামনে উঠাইছে। এটা অত্যন্ত মূল্যবান একটা ঔষধি গাছ।
বন্ধুরা, এতক্ষণ শুনলেন আমার ইউটিউব বন্ধুর কাছ থেকে, উনিও আসছেন চট্টগ্রাম থেকে। ওনার আপনার পরিচয়টা আবার দেন, একবার দিয়েছেন আবার দেন, আমি ওইটা কেটে কুটিয়ে আমি এখন সুন্দর করে দিব আপনার পরিচয়টা।
আসসালামু আলাইকুম, আমি কক্সবাজার থেকে আসছি, আমার নাম রেজাউল করিম। তো আমি আসছি মূলত এই ওষুধি গাছ সংগ্রহ করার জন্য, আর এমনি ঘুরে ফিরে দেখব। সিলেট আসি নাই প্রথমবার এখানে, তো খুব সুন্দর জায়গা।
অনেক জার্নি করে তো আসছেন আপনারা, আমি যদি আরেকটু সময় নিয়ে আসতেন তাহলে আমি আপনাদেরকে সিলেট সহ আরও রাবার বাগান দেখাচ্ছি, এ এরপরে চা চা বাগান সব কিছু দেখে শুনে ভালো করে নিয়ে যেতাম। আমাদের সময় খুবই অল্প, এই জন্য আমরা এখন নেমে যাচ্ছি। চলুন বন্ধুরা, আমরা নিচে নেমে যাই।